ভাই ডোগো পেন ফ্রি ডোগো পেন ফ্রি কই গেটের সাথে এই গেটের সাথে ডোগো পেন ফ্রি লেজার কাটিং যত গেট বানাবেন ডোগো পেন ফ্রি এবং এই যে এখানে গ্রিল তারপরে আর ওই যে এই পাশে যে গেট আছে সব কিছুর মধ্যে আপনার ডোগো পেন ফ্রি শুধু এগুলো আর কাস্টিং আয়রনের মধ্যে আপনার পেন পাবেন না কারণ কাস্টিং আয়রনের ডকুপেন্ট করা যায় না এখানে পেন ফ্রি এই যে এটার মতো পেন ফ্রি মানে এক কথা ওপেন আপনারা ফ্রিতে আমাদের কাছ থেকে আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত সুপ্রিয় ভিউ আপনাদের আবারও নিয়ে আসলাম কামরাঙ্গি চরের তাই এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানে অসংখ্য গেটের কাজ চলমান রয়েছে শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার তুহিন ভাই সাথে তুহিন ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই ভাই কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আপনাদের এখানে তো অসংখ্য গেট দেখতে পাচ্ছি অসংখ্য ভাই গেটের পুরো রাজ্য বসাইছে এখানে গেটের রাজ্য এবং এই যে আমি যে দাঁড়িয়ে আছি সেখানটাও এক ধরনের গ্রিলের কাজ চলছে নানা ধরনের কাজ এখানে চলমান রয়েছে এবং আপনার পেছনে যে গেটটি দেখতে পাচ্ছি এটা খুবই আনকমন গেট

সব তো আমরা এই ডিজাইন তৈরি করে থাকি আর এই ডিজাইনের পিছনে কিন্তু সিট থাকে কিন্তু এবার কিন্তু যে ব্লু কালারটা দেখতে পাচ্ছেন সেটা হলো ব্লু মার্কারি টেম্পার গ্লাস ব্লু মার্কারি টেম্পার গ্লাস যেটা কিন্তু আপনারা অন্য অন্য জায়গায় বা কেউই আপনাদের টেম্পার দেয় নাই নন টেম্পার বাইজেন মানে টেম্পার করতে পারে নাই যার কারণে আমরা কিন্তু এবার টেম্পার সহকারে হ্যাঁ

আর আজকে কিন্তু ডোকোবেন সম্পূর্ণ ফ্রি ডোকোপেন ফ্রি একদম সম্পূর্ণ ঘটনা কি ঘটায় দিচ্ছেন আজকে সব কথা হবে নিয়ে সব কথা হবে ডোকোপেন নিয়ে এবং চমৎকার এবং ডোকোপ্রিন্টার আমরা জানি যে গাড়িতে যে রংটা হয় সেটা হচ্ছে ডোকোপেন ডোকোপেন সেটা এই সেই রংটা এবং ডোকোপেন্টের স্থায়িত্ব 30 35 বছর চলে এই ধরনের সেই এই ধরনের সেই ডকুমেন্টটা আপনারা ফ্রিতে করে দিচ্ছেন এবার একটু এই গেটটার আগে মাপটা জেনে নেই পাবলিক তো মাপটা জানতে চায় আচ্ছা এটা উচ্চতা আছে 7 ফিট আর পাশে আছে 10 ফিট এটা কিন্তু দুই একটা মানে প্লেটটা দেখতে পাচ্ছেন এটা জাহাজের প্লেট 5 মিলি মিলি জাহাজের প্লেট মিলি টেম্পার গ্লাস মিলি টেম্পার আউট স্ট্রাকচারটা যেটা আছে এটা হলো গেজ মোটা যে পাশ থেকে এক পাশ থেকে দেখাইছি এই পাশ থেকে দেখেন যে সম্পূর্ণ একদম মসৃণ কালার এটার নাম হচ্ছে ডোগো পেন যেটা কিনা আপনার কোন জায়গায় মানে আচর দিলে বা হাত দিয়ে এভাবে ধরলে কালার লাগবে না এই যে ডোকো পেন্টের ইটা হচ্ছে স্মুথনেসটা অনেক চমৎকার হয় যে অসাধারণ চমৎকার এবং এই যে স্ট্রাকচারটা যেটা আপনারা যেটা বলেন বক্স পাই আউট ফ্রেম হলো 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল 5 মিলি মোটা আর এটা হচ্ছে আপনি গ্যালভানিক বক্স পাই 1 বাই 3 14 গেজের মোটা 14 কেজি মোটা এবং এখানে কবজা কয়টা ব্যবহার করেছেন আপনারা কবজা আছে চারটা একটা দুইটা তিনটা নিচে আবার এই চারটা কবজা দেয়া হয়েছে দুই পাল্লায় আটটা কবজা ব্যবহার করা হয়েছে আটটা কবজা দুই পাল্লায় ব্যবহার হয়েছে চমৎকার একটি দরজা তো এই যে দরজাটা যেটা আপনারা তৈরি করলেন যেটা নোয়াখালী যাবে তো এইটার কস্টিং এরকম পড়লো এবার মানে স্কয়ার ফিট মানে স্কয়ার ফিটে হ্যাঁ স্কয়ার ফিটটা হচ্ছে আপনার একদম অল্প মানে আপনি তো গ্লাস ছাড়া যদি শুধু প্লেট দিয়ে নেন তাহলে মাত্র 1300 টাকা স্কয়ার ফিট মানে যদি গ্লাসটা না নেয় তাহলে 1300 টাকা স্কয়ার ফিট আর যদি এই ব্লু মার্গারি গ্লাস সহকারে টেম্পার দিয়ে নেন তাহলে মাত্র 1700 টাকা স্কয়ার ফিট 1700 টাকা স্কয়ার ফিট এই চমৎকার একটি গেট রাজকীয় গেট যারা যে লেজার কাটিং যে এসএস এর যে মিরর শীট আমরা দেখেছি এবার আজকে দেখলাম আমরা তো দুই পাল্লার হইছে তাই না হ্যাঁ আপনারা চাইলে দুই পাল্লা ভিতরে খুলতে পারবেন দুই পাল্লা বাইরে খুলতে পারবেন বাইরে ও হাফ বাইয়ের মতো এক পাল্লা বাইরে এক পাল্লা ভিতরে যদি আপনাদের জায়গা যেরকম বোঝে চাইলে এটা স্লাইডিং সিস্টেম করতে পারবেন সাইডে মুভিংও করতে পারবেন তো এইবার একটু আপনাদের এই অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গি চন্নয়াগাঁও ঢাকা কামরাঙ্গি চর নয়াগাঁও এবং এই যে যারা ঢাকার বাইরে যারা দূর দূরান্ত থেকে যারা ভিডিওগুলো দেখে আপনি খুব সিম্পলি যেভাবে ঢাকা কামরাঙ্গি চর নয়াগাঁও বললেন সাধারণ দূরের মানুষ কিন্তু এভাবে বুঝবে না কিভাবে আসতে পারবে সেটা একটু বলে দেয় যারা উত্তরবঙ্গ থেকে আসবে হ্যাঁ বা উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ যেখান থেকে আসুক যারা এদিক থেকে আসবে বগুড়া রাজশাহী তারা কিন্তু যেমন সিরাজগঞ্জ নাটোর এদিক থেকে আসলে গাবতলি হয়ে আসতে হবে গাবতলি হয়ে গাবতলি থেকে আপনার যে কোনো অটো বা রিস্কা বললে চলবে যে আমি

চট্টগ্রাম বা কক্সবাজার বা টেকনাফ এদিক থেকে যারা আসতে চায় অথবা সিলেট তারা কিন্তু সর্বপ্রথম সায়দাবাদ এসে নামবে ওইখান থেকে সরাসরি একটা সিনজি নিলেই আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারবে এখান থেকে নানা জায়গা থেকে আসা যায় এবং এই জিনিসগুলো এইবার একটু আপনাদেরকে এই যে যারা দূর দূরান্ত থেকে অর্ডার দেয় অর্ডার নেয়ার প্রক্রিয়াগুলো একটু দর্শকদের বলে দেন একটুখানি আসলে আমাদের ভিডিও দেখে কিন্তু অনেকে অর্ডার করে আর অর্ডার সিস্টেমটা খুবই সহজ রাখছি আমরা যেমন আপনার এই গেটটা পছন্দ হয়েছে আপনার সাইজ অনুযায়ী আপনার যা দাম আসবে তার 30% টাকা আগে অ্যাডভান্স করতে হবে 30% টাকা অ্যাডভান্স করতে হবে 30% টাকা আগে অ্যাডভান্স করবেন এবং বাকি যে টাকা থাকবে সেটা কিন্তু কাজের শেষে যখন আপনি বাড়িতে আমরা নিয়ে যাব তখন ক্যাশে ক্লিয়ার করে দিবেন বাকি টাকাটা ক্যাশে কিন্তু এই যে গেট গুলো স্টিলের গেট গুলো তো ফিটিং এ একটা ঝক্কি ঝামেলা আছে এই ফিটিং এর জন্য আলাদা চার্জ হয় নেন যেও ডোগো ফ্রি হ্যাঁ ডোগো পেইন্ট ফ্রি

ডগ ওপেন ফ্রি ডগুমেন্টার ফ্রি পাচ্ছে চমৎকার একটা জিনিস এবং এই যে আগের ভিডিওগুলোতে টুইন ভাই আমরা যেটা দেখেছিলাম আপনারা পকেট গেট হলে আপনারা যে অটো ফ্রি দিতেন ও আরেকটা বিষয় বলতে ভুলে গেলাম যেমন অনেক ভাই চাইলে কিন্তু এটার মধ্যে পকেট পালা কোরা নিতে পারবেন না হ্যাঁ এটা কাটিং করবে হ্যাঁ কাটিং যে এরকম একটা কাটিং করবে ঠিক আছে এই কাটিং এখানে একটা গার্ডিং দিয়েছি আমরা গার্ডিং ده একটা বৃত্তিলা দেওয়া হয়েছে মানে এই পালাটা রাখার জন্য মানে এরকম ছোট একটা পকেট পাল্লা এই গেটটার মধ্যে আপনারা চাইলে করে নিতে পারেন যারা চান এরকম পকেট পাল্লা ওই গেটের মধ্যে করে নিতে পারেন নিতে পারো কোনো সমস্যা নাই এই যে যেই ডিজাইনটা আপনারা করেছেন এই ডিজাইনটা তো স্লাইডিংও করা যায় দুই পাল্লাও করা যায় সব কিছু করা যায় জি সব ইয়েতে তবে যাদের বাড়িতে যে কোন ধরনের গেটটা লাগবে এই যে গেটের প্রপার মাপটা কি সেখানে হাইট কত এইগুলো দেখতে কি মাপে প্রবাসী ভাই যারা আছে নিস্তত্ববাদনে কাজ করাইতে চায় যে ভাই আমি তো প্রবাসী আছি আমি তো করছে করছি আমি আপনাদের ঢাকা থেকে সব সমস্ত মালামাল নিয়ে কাজটা করছি তো আমি আপনাদের ধারায় গেটটা তৈরি করতে চাই সেক্ষেত্রে আমার মাপটা আপনাদের আনতে হবে তো একজন লোকের যাতায়াত খরচ বহন করলে আমাদের এখান থেকে ম্যানেজার অথবা মিস্ত্রি চলে যাবে আপনার বাড়ির উদ্দেশ্যে মাপের জন্য

এটাও একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছি মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট পনেরোশো টাকা আমরা অনেকগুলো গেট দেখলাম এবং এই যে এখানে যে গেটটা এস আপনার যেটা বডি এস এস বডি যেটা এটা হলো আপনার মাত্র সতেরোশো টাকা স্কোয়ার ফিট এটা পড়বে সতেরোশো টাকা এস এস এর মানে হিউজ পরিমাণ গেট এর আমাদের এখানে আছে আপনি আইসা দেখা শুইনা যাচাই বাচাই কইরা তারপর আমাদের কাছে অর্ডার করেন কোনো সমস্যা নাই ওকে ধন্যবাদ তুইন ভাই সুপ্রিয় ভিউয়ার যারা বাড়ি নির্মাণের কাজ যাদের শেষের দিকে আপনাদেরকে নিরাপত্তার জন্য স্টিলের গেট লাগবে গেট বানাবেন ভাবছেন যে কারণে আমাদের ভিডিওগুলো দেখছেন বেশি বেশি করে আরেকটা কথা বলি যারা কম বাজেটে হ্যাঁ যেমন বর্তমানে কিন্তু অনেক প্রতিষ্ঠান তৈরি হইতেছে যারা কিন্তু বাই এক হাজার বা এগারোশো বা বারোশো এরকম স্কোয়ার ফিট দিতে আছে আসলে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে টাকা ফিটের গেট আপনি একবার আইসা যাচাই করে আনেন আদৌ কিসে এক হাজার টাকা কিভাবে দিলো আপনাকে বা অনেক প্রতিষ্ঠানে কিন্তু বিক্রি আছে তেরোশো চোদ্দশো পনেরোশো তারা কিন্তু আর বলে নাই যে এক হাজার বারোশো বা এগারোশো এরকম

বাহ চমৎকার তো আমরা ভিডিওটা দীর্ঘ করছি এখানে শেষ করছি যারা গেট বানাবেন আমি যে কথা বলছিলাম যে একটা বাড়ি নির্মাণ করতে কোটি টাকার উপরে খরচ যায় এখন বর্তমানে সেই ক্ষেত্রে একটা এক দেড় লাখ টাকা দিয়ে একটা যদি শক্ত মজবুত আপনারা যদি গেট নির্মাণ করেন তাহলে বাড়ির নিরাপত্তাটা অনেক বেশি বেড়ে যায় এবং এই যে স্টিলের গেটগুলো কিন্তু বছর বছর চেঞ্জও করা যায় না যার কারণে আপনি ভালো মানের একটা গেট ভালো ওয়ার্কশপ থেকে যদি বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনি নিশ্চিন্তে বিশ পঁচিশ বছর পঞ্চাশ বছর থাকতে পারবেন সেই বিষয়টা মাথায় রাখবেন সস্তায় বস্তা ভরার থেকে একটু দূরে থাকবেন সস্তায় বস্তা বললে। আপনি কিন্তু পরে পস্তাবেন ভিডিওটি এখানে শেষ করলাম যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আজ এই পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ